এই নামের ব্যাপারে আমার কিছু কথা আছে, এগুলো আমি সিরিয়াল করে দিব। নেক্সট প্রোগ্রামে আমি এত নাম বলবো না, শুভেচ্ছা দিব সবাইকে। দুই তিনজন চারজন আমি সিনিয়রিটি বজিয়ে রেখে আমি নামগুলি আমি সেন্ট্রালি এটা হ্যান্ডেলিং করব, কারণ এত নাম বলতে গেলে এই শোনো, ডিস্টার্ব করো না, কথা গুরুত্বপূর্ণ কথা বলতে দাও। আগে সংগঠন ঠিক করতে হবে, তারপরে আমাদের কর্মীদেরকে পরিচালনা করতে হবে। যদি আমি যদি সংগঠন সিরিয়ালি না ঠিক করতে পারি তাহলে আমি এই কর্মী পরিচালনা করতে পারবো না। তোমরা আমার সাথে একমত? ইনশাল্লাহ। আমি নেতাদের নাম বাদ দিয়ে কর্মীদেরকে নিয়ে আমি পথ চলবো, এটি মনে রাখবা তোমরা। আমি তোমাদের পাশে থাকতে চাই, তোমরা যদি আমাকে ধরে রাখো, ডিসিপ্লিনের সহিত সবাই থাকবা। সিনিয়রকে মর্যাদা দিবা, তারপরে নেতাদেরকে মর্যাদা দিবা, তারপরে কর্মীরাও মর্যাদা পাবো আমার কাছে। সবাই সবাইকে আমি এক ঢালে এক পতাকা তলে তোমাদেরকে নিয়ে আমি এই কামরাঙ্গীরচরে হাঁটতে চাই। এখন আমি দু একটা কথা বলি শোনো। আমরা পঁচিশ তারিখের প্রস্তুতি, যে আজকে যে সভাটা আমি ডেকেছি, এটা কিন্তু আমাদের নির্বাচন পরিচালনা কমিটিরও আজকে দেওয়ার কথা ছিল, এটা আমরা পরবর্তীতে দিব। আজকে শুধু এই প্রস্তুতি সভায় প্রতিটা কর্মীকে আমি আহ্বান করব, তোমাদের যে একজন কর্মীর সাথে আরো পাঁচজন কর্মী নেবা, সবাইকে আহ্বান করবা। আমাদের দেশ নায়ক তারেক রহমান বাংলাদেশে আসতেছে সতেরো বছর পর। আমরা যারা মামলা হামলা যারা ছিল, অনেকে বাসা বাড়ি থাকতে পারে না, নৌকায় ছিল, ধান খেতে ছিল, এলাকায় ঢুকতে পারেন, অনেক নির্যাতিত হয়েছে, অনেক কষ্ট করেছে, সংসারী জীবন নষ্ট হয়েছে, অনেকের ব্যবসা বাণিজ্য নষ্ট হয়েছে, অনেকের বাড়িঘর নষ্ট হয়ে গেছে, থাকতে পারেনি, নিয়ে গেছে। এই দুঃখ দুর্ঘটনা তোমাদের শেষ হবে তারেক রহমানকে যেদিন তোমরা পঁচিশ তারিখ স্বাগত জানাবা, যখন তার চেহারা দেখবা সব তোমরা ভুলে যাবা। এটাই আমাদের সাধনা ছিল। সতেরো বছর পর ওনাকে আমরা ফিরে দেখতেছি, এটাই আমাদের আশা আকাঙ্ক্ষার প্রতীক ছিল যে উনি আসলে আমরা সব ভুলে যাব। ইনশাল্লাহ সেদিন আমরা ঢেলে সাজাবো, রাস্তাঘাটে আমরা যে ব্যানার ফেস্টুন নিয়ে যাব, সাজসজ্জা র্যালির মতন আমরা থাকবো, ডিসিপ্লিনের সহিত থাকবো। আমরা শুকনা খাবার নিয়ে যাব, সবাইকে বলবো শুকনা খাবার সাথে পকেটে নিয়ে নেবে বা পলিথিনে নিয়ে নেবে, যার যার খাবার তার তার হাতে থাকতে হবে, গাঠি করে নিয়ে গেলে হবে না, কিন্তু মনে রাখতে হবে, কারণ ওদিকে এত লোকের ঢল নামবে, তোমার এই গাঠি কোথায় রাখবো, পরে দেখবা গাঠি পাওয়া যাচ্ছে না, আরেক কর্মী খিদে লেগেছে দিয়ে দিয়েছে, কিন্তু পাশাপাশি পকেটে থাকলে তোমাদের একটা সুযোগ সুবিধা থাকবে। পানির বোতলে পানি নিয়ে যাবা, তোমার খাওয়াটা তুমি সাথে করে নিয়ে যেও। এটা সেন্ট্রালি আমি ওদেরকে বলে দেব, তোমাদের থানা এগারোটা সংগঠনের নেতৃবৃন্দ যারা আছে, যার যার সংগঠনের মহানগর থেকে তাদেরকে ডাইরেকশন দিবে। আমরা মূল দলকে আমরা আমরা বলে দেবো কিভাবে কি করতে হয়। আমাদের কাছ থেকে যেটা আপনাদের কথা বলা এবং সহযোগিতা করা সেটা আমরা করব। আশা করি আমরা কামরাঙ্গীরচর থেকে অঙ্গ সংগঠনের যে সাপোর্ট মহানগর পাবে এবং মূল দল যে বিএনপি, সেটা নিয়ে আমরা একটা জায়গায় থাকবো। আমি চাই কামরাঙ্গীরচর থেকে মিনিমাম মিনিমাম একটা ভালো অঙ্কের লোক যেন আমরা সমাগম ঘটাইতে পারি। আমার বিশ্বাস ঢাকা সাত আসনে সর্বোচ্চ লোক আমি কামরাঙ্গীরচর থেকে পাবো, এটা আমার বিশ্বাস। বিগত বিগত দিনে আমি পেয়েছি যুবদল করার সময়, আমার পাশাপাশি এখানে গাফফার যুবদল আছে, সেও পেয়েছে, পাশাপাশি স্বেচ্ছাসেবক দল জহিরও পেয়েছে। কামরাঙ্গীরচরের সাপোর্ট এটা বিরাট সাপোর্ট। এখন মূল দল একটা ভালো সাপোর্ট দেবে আমি বিশ্বাস করি। আমি আপনাদের গার্জিয়ান হিসাবে যেহেতু এসেছি, আমাকে সেই সাপোর্টটা আপনারা দিবেন, কারণ আমরা চাই কামরাঙ্গীরচর লালবাগ আসনের সবচেয়ে বড় মিছিলটা যেন কামরাঙ্গীরচরে থাকে। আমি এখানে অনেকে বক্তৃতা দিতে পারিনি, আপনারা কিছু মনে করবেন না, বড় প্রোগ্রামে এত সিরিয়াল থাকে না। আমার কিন্তু নামাজ পড়া যাওয়ার কথা, আমি একটু লেট করেছি। এখন যে আবার আমরা নিজেরাই রফিক ভাইয়ের নেতৃত্বে একটা জামাত পড়বো। আমরা আপনাদের কোনো কথা আছে থাকলে বলেন, আমি উত্তর দেই। আচ্ছা ঠিক আছে, স্লোগান না, স্লোগান না, স্লোগান না, প্লিজ ভাইয়া, স্লোগান না। আমরা এখন আমি এই অনুষ্ঠান শেষ করে নামাজ পড়তে যাব, তারপরে কয়েকটা মসজিদে যাব। আপনারা আমাদের সাথে থাকলে থাকবেন, আর যাদের প্রয়োজন আছে, কাজ আছে, চলে যেতে পারেন। সবাইকে আমার কথা বলে শেষ করছি, ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, প্রাণ অহংকার তারেক রহমান জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ। আর আরেকটা কথা আপনাদেরকে বলি, আপনারা মন থেকে শুনুন, খালেদা জিয়া অসুস্থ আছে, তার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন সুস্থতা করে আমাদের মাঝে ফিরিয়ে আনে। আল্লাহ হাফেজ।